আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে, যেগুলো একদম নতুন চলে আসছে। সো কি কি আছে একটু দেখিয়ে দিই। দেখুন এই ড্রেসটা কিন্তু একদম নতুন আসছে, কারচুপি বুটিক্স। ভাইদের কাছে যেটা নতুন আসে এটা কিন্তু আমি আনস্টিচ কিনে বানাই, যার কারণে কস্টিং অনেক বেশি পড়ে, বাট কিছুদিন পরে ভাড়া কিন্তু এই স্টিচটা নিয়ে আসে, যেটা আপনারা অনেক রিজনেবল পাবেন। কারচুপি বুটিক্স আছে, তারপরে এইটা তো পাকিস্তানি লনের একদম নিউ ডিজাইন, এগুলো আসছে। বাটিকটা তো আছেই, পাশাপাশি জমজমের কিছু নতুন ডিজাইন আসছে, আর এইটার একটা কালার অ্যাড হয়েছে, এটাও কিন্তু আনস্টিচ নিয়ে আমি একটা বানিয়েছিলাম এই কালারটা, এই কালারটাও সুন্দর, যেটা নতুন আসছে। সো ওভারঅল এই সবগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাই। ফার্স্ট অফ অল এই ড্রেসটা দেখাচ্ছি, যেটা আসলে এক দেখাতেই সবার ভালো লাগবে এরকম একটা কালেকশন, খুবই সোভার একটা কালার। এটা হচ্ছে প্রত্যেকটা বেস কালার হোয়াইট থাকবে, হোয়াইটের কালারের সাথে প্রিন্টটা শুধু চেঞ্জ হবে। সালোয়ারের নিচেও কিন্তু একটা প্রিন্ট থাকবে, প্যান কার্ড সালোয়ার হবে। কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। ড্রেসের ওড়নাটা যদি দেখাই, ও মাই গড ভিউয়ার্স, ওড়নাটা দেখুন কি সুন্দর। জাস্ট ওড়নাটা একবার দেখুন, ওড়নাটা দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে, এত চমৎকার এই কালেকশনটা। একবার দেখুন, এটা দেখলে আসলে এটা না নিয়ে থাকতে পারবে না। কালার হবে দুইটা, রেগুলার ইউজের জন্য বলেন খুবই চমৎকার, অফিস ভার্সিটি যে কোনো পারপাসে এটা কিন্তু নিলে একদম ইউনিক লাগবে। কালার হবে দুইটা, এটা হচ্ছে ব্লুর সাথে কম্বিনেশন আর ওইটা হচ্ছে পিঙ্কের সাথে কম্বিনেশন। বডি সাইজ কত হবে ভাই?
এটা কিন্তু আপু সামনে পিছনে দুই পাশে প্রিন্টটা সেম হবে, বোথ সাইডে হবে।
এই প্রিন্টটা front side back side both সাইডে পাবেন। আচ্ছা ভাই, এটার বডি সাইজ কত হবে?
থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স আপু,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। প্রাইস পড়ছে এটা পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও মনে হয় নতুন আসছে ভাই, এটা কি এই রেঞ্জে না একটু কম?
জি, এটা কম আপু,
আচ্ছা, এটা একটু কমে আছে, প্রিন্টটা খুবই সোভার কাছাকাছি। এটা আসলে একদমই ডিফারেন্ট একটা প্রিন্ট। এবং দেখুন এগুলোর যে ফিনিশিং, টোটালি প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম টেইলার মেকিং ফিনিশিং। এটার সাথে আপনারা পাচ্ছেন ওড়না, ওড়নাগুলো সব বড় হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা চোদ্দশো পঞ্চাশ আপু,
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, চোদ্দশো পঞ্চাশে আরো কয়েকটা আসছে, যেমন এইটা সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ,
এই যে এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইস সেম মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা,
নেক্সটটা দেখাচ্ছি ভাই, নেক্সট এইটা একটু দেখিয়ে দিই। এই যে হিট ড্রেসটার দুইটা কালারই চলে আসছে, বাট এগুলো হয় কি, এগুলো কিন্তু শেষ হয়ে যায়, সো একটু দ্রুত নিয়ে নেবেন, লেট করবেন না। এটার গলা এরকম চমৎকার কাজ থাকছে, হাতাতেও খুব সুন্দর করে ডিজাইন থাকবে, জামার নিচে রাফেল করা, ওড়নাটা বড় ওড়না হবে। দাম কত পড়ছে ভাই এটা?
চোদ্দশো পঞ্চাশ আপু,
চোদ্দশো পঞ্চাশ। কালার দুইটা, এগুলো প্রত্যেকটাই ওড়না বড় ওড়নার। আজকে কিন্তু অনেকগুলো ড্রেস দেখাবো, সব নতুন নতুন কালেকশন চলে আসছে, প্রাইস সেম চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, এই ড্রেসটা একটু দেখাই ভাই, এটা নতুন আসছে। সো এইটা কিন্তু বুটিক্সের, এটা কিন্তু আমার নিজের, মানে আপনারা হয়তো অনেকেই দেখবেন আনস্টিচটা আছে, খুবই চমৎকার বুটিক্সের কাটচুপি কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং, বডিতে কাজ থাকবে। ড্রেসটা এত সুন্দর করে বানানো, সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে ড্রেসের ওড়নাটা। এই যে একদম পিওর কটন। ভাই এটার দাম কত পড়ছে?
এটা মাত্র চোদ্দশো টাকা আপু,
চোদ্দশো টাকা। আচ্ছা, এরপরে এটার নতুন কালারটা দিয়ে স্টার্ট করছি, যেটা মাল্টি কালার। এটা কিন্তু গলাতে খুব সুন্দর, একদম পিওর কটন কাপড়, পিওর কটন কাপড়ের উপরে সালোয়ার প্যান্ট কাটিং হবে। এটার ওড়নাটা কিন্তু খুব সুন্দর, মাল্টি কালারের ওড়নাতে এরকম সুন্দর করে মিরর এবং স্টোনের কাজ। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, হ্যাঁ বিশাল বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
চোদ্দশো পঞ্চাশ আপু,
চোদ্দশো পঞ্চাশ। কালার, এই কালারটা কিন্তু আমার নিজেরও আছে, ড্রেসটা খুবই সুন্দর, বাট আমার কিন্তু আনস্টিচ নিয়ে তারপরে বানানো। ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন এই সবগুলো ড্রেস, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
একটু বড়,
আরেকটা কালার হবে এইটা, প্রাইস পড়বে কত ভাই এটা?
চোদ্দোশো পঞ্চাশ আপু,
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকায় এরকম গর্জিয়াস একটা ড্রেস পাচ্ছেন ভিউয়ার্স। চোদ্দশো পঞ্চাশে এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ।
আচ্ছা, এই ড্রেসগুলো একটু দেখাই ভাই, এগুলো মনে হয় আচ্ছা জমজমের, এই যে জমজমের নিউ প্রিন্ট আসছে।
এগুলো নতুন আসছে আপু। জি,
এগুলো মানে ডিজাইনগুলো এত সুন্দর করে করা বা এত সুন্দর করে বানানো, টোটালি টেইলার মেকিং ফিনিশিং।
দেখতে পারেন।
আর ওড়না কিন্তু বড় ওড়না হবে, প্রিন্টের ওড়না। এটার দামটা পড়বে কত ভাইয়া?
এটা মাত্র তেরোশো পঞ্চাশ আপু,
অনলি তেরোশো পঞ্চাশ। ওড়নাগুলো প্রত্যেকটাই বড় ওড়না, সেম তেরোশো পঞ্চাশ টাকা। এটা আবার কালার হবে দুইটা, এটা মিষ্টি কালার, নেক্সট যেটা আছে এই যে মিন্ট কালার, প্রাইস পড়বে হচ্ছে সেম সালোয়ার সেম ওড়না তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ,
আরেকটা কালার আছে এটার, সেটা হচ্ছে এই যে মিষ্টি কালার, প্রাইস থাকবে হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
তেরোশো পঞ্চাশ টাকা,
নতুনগুলো একটু আপনাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। জমজমের প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ,
এই যেটা দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর, একদম নিউ, এবং এগুলোর যে ডিজাইন করে বানানো একদমই হচ্ছে টেইলার মেকিং ফিনিশিং। প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা,
আরো আছে এই যে এটা একটা দেখুন, এটা কালারটা কিন্তু মূলত একদম সোবার পিচি টাইপের একটা মিষ্টি কালার, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। প্রাইস পড়বে হচ্ছে এবার সরিয়ে দিই তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এইটার রেঞ্জটা আবার একটু চেঞ্জ আছে না?
জি
রেঞ্জ একটু চেঞ্জ, এটা এটা একটু দেখিয়ে দিই। এটা কিন্তু সবচেয়ে বড় বডি মনে হয়, ছেচল্লিশ।
হ্যাঁ,
প্রিন্টটা খুবই সুন্দর, হাতায় ডিজাইন করা, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়না হবে বড় ওড়না। প্রাইস কত পড়ছে এটা?
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা আপু,
চোদ্দশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট দেখাবো হচ্ছে এই যে জমজমের, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। সালোয়ার নাকি থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
পঞ্চাশ টাকা,
নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটাও কিন্তু খুবই সুন্দর, লেমন কালারের মধ্যে ওভারঅল ড্রেসটা দেখতে পাচ্ছেন, সাথে সালোয়ার না পেয়ে যাবেন। দামটা পড়বে সেম তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এবার হচ্ছে কি বাটিক দেখাবো না? আচ্ছা, জমজম শেষ করিনি, জমজমের অনেক প্রিন্ট আসছে। প্রাইস থাক বাটিকের অনেকগুলো কালার, সেম সালোয়ার সেম ওড়না, তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ,
নেক্সট গুলো দেখাচ্ছি। এটা দেখুন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
নেক্সট গুলো দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো কালার হবে, প্রিন্ট হবে। এই যেটা একটা কালার, সালোয়ার না সেম থাকবে, দামটাও সেম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি,
প্রত্যেকটারই সাইজ আপু থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
সবগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, সালোয়ার না সেম থাকছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই ডিজাইনটা। প্রত্যেকটা এগুলো কিন্তু অনেক ডিজাইন দেখিয়েছি আপনাদেরকে, সেম প্রাইসে পড়বে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটা দেখা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, একই দাম তেরোশো পঞ্চাশে।
জি,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই ডিজাইনটা, সেম প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
তেরোশো পঞ্চাশ,
ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন হবে। এগুলো কিন্তু আগে আপনাদেরকে দেখিয়েছি, মানে হিট প্রিন্ট এগুলো, হ্যাঁ, আবার রিপিট আসছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, লেট করবেন না। এগুলো কিন্তু রিপিট আনা হয়েছে। তেরোশো পঞ্চাশ, সালোয়ার সাথেই আছে তেরোশো পঞ্চাশে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর সোভার একটা কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না দিয়ে প্রাইসটা একই থাকবে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এই কালারটাও সুন্দর, সেম তেরোশো পঞ্চাশে, সালোয়ার সাথেই আছে।
তেরোশো পঞ্চাশ।
আরেকটা আছে হচ্ছে এই ডিজাইনটা, এটা একই প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ।
প্রত্যেকটা ওড়নাই কিন্তু আপু বড় হবে,
বড় নামাজিও না, মানে এতক্ষণ যা দেখিয়েছি যেগুলো অন্য ওপেন করে দেখিয়েছি সেম হবে। এই যেটা একটা আছে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, সালোয়ার নাকি আছে।
তেরোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, দেখাবো হচ্ছে চিকেন বাটিক, যেটার মধ্যে অনেকগুলো কালার চলে আসছে। সো যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন। আপনারা সকলেই জানেন এটা খুবই hit, front side back side একই কাজ করা, সালোয়ার থাকছে আর ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না। আমরা কালারগুলো দেখাই, খুবই হিট কালেকশন এটা, সবগুলো কালার মনে হয় আটটা দশটার মতো কালার, সবগুলো অ্যাভেলেবেল আছে, দ্রুত নিয়ে নিতে হবে। রেড কালার এটা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই যে চকলেট কালার, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে এখন মাত্র চোদ্দশো টাকা আপু,
অনলি চোদ্দশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখা হচ্ছে এই যে বেগুনি কালার, সেম প্রাইস মাত্র চোদ্দশো টাকা, সালোনার সাথেই আছে, দাম মাত্র চোদ্দশো।
চোদ্দশো,
নেক্সট আছে হচ্ছে এই যে নুট কালার, সেম প্রাইস অনলি চোদ্দশোতে, চোদ্দশো।
মাত্র চোদ্দশো টাকা।
এটা হচ্ছে নুট কালার,
এগুলো কিন্তু আপু কাপড়গুলো থাকে না, যারা অর্ডার করবে একটু দ্রুত করতে হবে।
এটা একটু দেখিয়ে দিই পাশাপাশি। এই যে এটা হচ্ছে একটু লাইট ডিপ আছে, একটা নুট কালার আর একটা হচ্ছে একদম একটু ম্যাট টাইপের, হ্যাঁ নুট। প্রাইস পড়বে চোদ্দশো।
মাত্র চোদ্দশো টাকা,
ওকে, চোদ্দশো টাকা। দেন এটা একটা কালার হবে সেম চোদ্দশোতে,
চোদ্দশো,
অনলি চোদ্দশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে এটা ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস চোদ্দশো টাকা, সাথে সালোয়ার আছে, ওড়না আছে, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
আর একটা হবে এই যে ওয়াইন কালার, একই দাম মাত্র চোদ্দশোতে।
জি,
ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। ওকে, সো লাস্ট ওয়ান দেখাচ্ছি এই ড্রেস দুইটা, এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা এখন তেরোশো পঞ্চাশ টাকা আপু। এটা কিন্তু রিস্টক করা হয়েছে,
তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, রিস্টক করা হয়েছে, সাথে সালোয়ার থাকবে, ওড়না পিওরের মধ্যে। কালার দেখিয়ে দিব, ওড়নাটা বড় ওড়না, হ্যাঁ কালার হবে দুইটা, আরেকটা কালার হবে এটা। প্রাইস কত এটা?
মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। ওকে, সো যারা নিতে যাচ্ছেন এই কালেকশন অবশ্যই চলে আসবেন হচ্ছে women's care B D, new market complex, বিশাল হচ্ছে তৃতীয়তলা, শপ নশো সাত। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।